দৈনন্দিন ব্যস্ত জীবনে অনেকেই সময় বাঁচাতে দাঁড়িয়ে বা হাঁটতে হাঁটতে খাওয়ার অভ্যাস গড়ে তুলছেন। অফিসে যাওয়ার পথে সকালের নাস্তা, সময় বাঁচাতে দাঁড়িয়ে খাবার খাওয়া এখন অনেকেরই নিত্যদিনের অভ্যাসে পরিণত হয়েছে। তবে বিশেষজ্ঞরা বলছেন, নিয়মিত দাঁড়িয়ে খাওয়ার অভ্যাস শরীরের রক্তপ্রবাহ, পুষ্টি শোষণ এবং হজম প্রক্রিয়া সহ নানান ক্ষতিকারক রোগ সৃষ্টি করে। বিস্তারিত জানাচ্ছেন শেখ তাসফিয়া করিম।
কানাডিয়ান সায়েন্স পাবলিশিং জার্নালে প্রকাশিত এক গবেষণায় বলা হয়, বসে বা শুয়ে খেলে খাবার পাকস্থলীতে ধীরে ধীরে অগ্রসর হয়, আর সোজা হয়ে বসে খেলে সহজেই প্রোটিন হজম হয় এবং রক্তে অ্যামাইনো অ্যাসিডের শোষণ উন্নত হয়। অর্থাৎ শরীরের ভঙ্গি ও অবস্থান সরাসরি প্রভাব ফেলে খাবার হজমের গতিতে। দাঁড়িয়ে খাওয়ার আরেকটি সমস্যা হল দ্রুত খাওয়ার প্রবণতা। দ্রুত খাবার খেলে পাকস্থলীর খাবার ভাঙতে বেশি সময় লাগে, যা হজমের সমস্যা ও অস্বস্তি তৈরি করে। তাই ধীরে ধীরে খাওয়ার অভ্যাস হজম ও পুষ্টি শোষণের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এদিকে ইউরোপিয়ান জার্নাল অফ প্রিভেন্টিভ কার্ডিওলজিতে প্রকাশিত এক গবেষণায় বলা হয়, দাঁড়িয়ে থাকা অবস্থায় শরীর সামান্য বেশি ক্যালোরি খরচ করে। গবেষণায় দেখা গেছে, টানা ৬ ঘণ্টা দাঁড়িয়ে থাকলে বসে থাকার তুলনায় প্রায় ৫৪ ক্যালোরি বেশি খরচ হয়। তবে দাঁড়িয়ে খাওয়ার ফলে খাবার দ্রুত হজম হয় এবং অল্প সময়ের মধ্যেই আবার ক্ষুধা লাগে, ফলে অতিরিক্ত খাওয়ার ঝুঁকি বাড়ে। অন্যদিকে কার্বোহাইড্রেট সমৃদ্ধ খাবার দাঁড়িয়ে খেলে অন্ত্রে গ্যাস তৈরি হয়, যা পেট ফাঁপা, বদহজম বা অস্বস্তির কারণ হতে পারে। ল্যাকটোজ অসহনশীলতা বা ফোডম্যাপ সংবেদনশীলতা থাকা ব্যক্তিদের জন্য এই সমস্যা আরও বেড়ে যেতে পারে। এছাড়া বিশেষজ্ঞদের মতে, দাঁড়িয়ে থাকার ফলে মাধ্যাকর্ষণ শক্তি আমাদের নিচের দিকে আকর্ষণ করে। এতে শরীরের রক্ত নিচের দিকে প্রবাহিত হয় এবং তা তুলে সারা শরীরে ছড়িয়ে দিতে কষ্ট হয় হৃৎপিণ্ডের, ফলে হৃৎস্পন্দন বেড়ে যায়। আর তাতেই বাড়তে থাকে হাইপোথ্যালামিক পিটুইটারি অ্যাড্রিনালিন, যা HPA নামে পরিচিত, যা স্ট্রেস হরমোনকে বাড়িয়ে দেয়।
Stella featuring next level, Walton, side by side, free.
তাই সুস্থ হজমের জন্য সবচেয়ে জরুরি হল সঠিক ভঙ্গিতে ধীরে ধীরে খাবার খাওয়া এবং প্রক্রিয়াজাত খাবার এড়িয়ে চলা। সচেতন খাদ্যাভ্যাসই হতে পারে ভালো হজম ও সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Sheikh Tasfia Karim, Bijoy TV news desk.
BIJOY TV, Anirban Bangla.